হ্যালো বন্ধুরা, আমি তোমাদের Kajal Ma'am, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হরপ্পা সভ্যতার পৌর শাসন ব্যবস্থা কেমন ছিল। তো আলোচনায় যাওয়ার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। তো দেরি না করে আজকে টপিক সম্পর্কে আলোচনা শুরু করছি। তো হরপ্পা সভ্যতার পৌর শাসন ব্যবস্থা কেমন ছিল? এই যে হরপ্পা সভ্যতার যে নগরগুলি ছিল, এই নগরগুলিতে কি ধরনের যে শাসন ব্যবস্থা প্রচলিত ছিল এই সম্পর্কে কিন্তু কোনো প্রত্যক্ষ প্রমাণ কিন্তু পাওয়া যায়নি। তো এই বিষয়ে ঐতিহাসিকদের মধ্যে কিন্তু মতভেদ রয়েছিল, তারা হচ্ছে একমত ছিলেন না। তো এই বিষয়ে হচ্ছে, এই ব্যাপারে হচ্ছে বিভিন্ন যে ঐতিহাসিকগণরা ছিলেন তারা হচ্ছে তাদের নানা হচ্ছে মতামত প্রকাশ করেছিলেন, তারা বিভিন্ন হচ্ছে মতামত দিয়েছিলেন। তো এখানের যে এই যে বিরাট এলাকা জুড়ে এখানের যে একই ধরনের রাস্তাঘাট, একই ধরনের যে বাড়ি ঘরগুলি ছিল, এই দেখে ঐতিহাসিকরা মনে করেছেন যে এখানে হচ্ছে এক ধরনের যে কেন্দ্রীভূত যে শাসন ব্যবস্থা আর কি প্রচলিত ছিল। তো এই বিষয়ে হচ্ছে বিভিন্ন ঐতিহাসিকরা হচ্ছে তাদের নানা মতামত দিয়েছেন। ডক্টর হচ্ছে এস কে সরস্বতী এই ব্যাপারে বলেছেন যে এই যে হরপ্পা সভ্যতার যে এই যে হরপ্পার যে নগরগুলির সংগঠন দেখে মনে হয় যে এখানে হচ্ছে এক ধরনের যে কেন্দ্রীভূত প্রশাসন প্রচলিত ছিল। আর এই যে প্রশাসন ছিল, এই প্রশাসন হচ্ছে যে জনগণের যে জীবন আর কি নিয়ন্ত্রণ করত। এস কে সরস্বতীর মতে এখানে হচ্ছে এক প্রকারের হচ্ছে কেন্দ্রীভূত প্রশাসন প্রচলিত ছিল এবং এই প্রশাসনই হচ্ছে জনগণের জীবন নিয়ন্ত্রণ করত। এবং ডক্টর ডিডি কোসাম্বির মতে তিনি বলেছেন আর কি, রাজতন্ত্র বা প্রজাতন্ত্র যাই হোক না কেন এখানে হচ্ছে একটি কেন্দ্রীয় শক্তি ছিল। মানে ডিডি কোসাম্বি বলেছেন এখানে একটি হচ্ছে কেন্দ্রীয় শক্তি ছিল, না হলে এই যে এত উন্নত, এত যে পরিকল্পিত একটি যে নাগরিক সভ্যতা, এই নাগরিক সভ্যতার বিকাশ কিন্তু এখানে সম্ভব হতো না। মানে ডক্টর ডিডি কোসাম্বির মতে বলেছেন এখানে হচ্ছে একটি কেন্দ্রীয় শক্তি ছিল। এই যে কেন্দ্রীয় শক্তির কথা বলেছেন, এই কেন্দ্রীয় শক্তি ছিল, না হলে কিন্তু এই যে এত উন্নত পরিকল্পিত যে নাগরিক সভ্যতার বিকাশ কিন্তু এখানে সম্ভব হতো না। আবার অনেকের মতে এখানে হচ্ছে যে ধর্মাশ্রয়ী শাসন ব্যবস্থা প্রচলিত ছিল। অনেকের মতে অনেকে বলেছেন এখানে হচ্ছে এক প্রকারের ধর্মাশ্রয়ী শাসন ব্যবস্থা প্রচলিত ছিল।
তারপরে যে এইচ ভি সাংকালিয়ার মতে এখানকার যে কেন্দ্রীয় যে শাসন ছিল সেই শাসন ছিল হচ্ছে একজন হচ্ছে দৃঢ় উদারনৈতিক যে স্বৈর শাসকের হাতে কিন্তু ছিল। এইচ ভি যে সাংকালিয়ার মতে এখানকার যে কেন্দ্রীয় শাসন ছিল হচ্ছে একজন দৃঢ় উদারনৈতিক যে স্বৈরশাসকের হাতে। এবং এই সভ্যতার হরপ্পা সভ্যতার যে আর কি নগরগুলিতে কি ধরনের যে শাসন ব্যবস্থা ছিল সেই সম্পর্কে কিন্তু কোনো প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যায়নি। তাই ঐতিহাসিকরা এই বিষয়ে কিন্তু একমত ছিলেন না, তারা কিন্তু তাদের মধ্যে কিন্তু বিভিন্ন মতভেদ কিন্তু রয়েছিল। তো স্টুডেন্ট, এই ছিল আজকে আমার যে হরপ্পার পৌর শাসন ব্যবস্থা কেমন ছিল এই সম্পর্কে আজকের ক্লাসটি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। Thank you so much, thanks for watching.